ঐতিহ্যবাহী গরুর হাট শ্রীমঙ্গলের সাগরদিঘীর পাড়। সোমবার মানেই শ্রীমঙ্গলের প্রাণকেন্দ্র সাগরদিঘীর পাড়ে জমে ওঠে ঐতিহ্যবাহী গরুর হাট। বিকেল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত চলে এই বাজারে বেচাকেনা। আর এখানকার বিশেষত্ব, এটা শুধু দেশি গরুর হাট।
বাজারটা খুব ভালো। আর আমরা এটা ঐতিহ্য বাজার, মনে করো আজ থাকি 100 বছর বা অনেক দিন আগ থাকি বাজারটা, আমরা ছোটোবেলাতে আই যাই বাজারও, মানে বাজারটা খুবই ভালো।
এই বাজার কি বারে কি বারে?
সোমবার আর শুক্রবার।
গরু কেমন আয়?
আর অনেক গরু আয়।
Moulvibazar জেলার শ্রীমঙ্গল ছাড়াও কুলাউড়া, কমলগঞ্জ, রাজনগর সহ আশপাশের বিভিন্ন এলাকা থেকে ক্রেতা বিক্রেতারা ছুটে আসেন এই হাটে, কেউ কিনতে, কেউ বা বিক্রি করতে।
অন্য বাজার থেকে এ বাজার কিছু কম আছে বাজার, ইয়ে আমি তো দেখছি অন্য বাজারের দাম গরু, তো আমার পছন্দ লাগছে না, কোনো পাইছি না গরু নিয়ম মতো তুকারাম হোক বাজারও। তো দেখি দামে দুমে পরে উজিতে একটা লই যাই মাগি আইছি, আমি আইছি Moulvibazar থাকিয়া।
গরুটা আমরা 80 দিন থেকে নিয়ে আইছি শ্রীমঙ্গল। এটা গরুটার দাম ছাড়া আমরা 95। প্রতি সোমবারে আমরা আই, আমরা এখানে বেচা কিনা করি।
গরুর স্বাস্থ্য প্রতি নজর, ওজন দেখা আর দরদাম, এই তিন ধাপে জমে উঠে আসল লেনদেন। ভিড় জমে বিকাল থেকে। গরুপ্রেমীদের উচ্ছ্বাস যেন অন্যরকম এক উৎসবের আমেজ তৈরি করে এই হাট জুড়ে।
এটা পুরানা বাজার আপনার শ্রীমঙ্গল ঐতিহ্য বাজার। আমরা আইছি গরু চারটা লইয়া। গরুর দাম এটা পড়ছে আপনার কি একটার দাম 50,000, একটার দাম 60,000, আর একটা পড়ছে আপনার 65,000।
কি জাত গরু এটা?
দুইটা আছে তোমার, তিনটা আছে দেখা, একটা গাই।
বাজারও প্রতি সপ্তাহে আই আমরা, দেড় দিকে বাজার ধরে, গরু বাজার ধরে। তে তিনোটা বাচ্চা আনছি, এখন তিনোটা বাচ্চা দাম ওরও 25, 26, 27। ওখান দেখি বাইলে বাইলে বেশি লিমু। আর প্রতি সপ্তাহে এখানে বাজার, শ্রীমঙ্গল বাজার সাত দিকে বার ধরে।
এই বাজার প্রতি মানুষের এত আগ্রহের কারণ, এখানে দেশি জাতের গরু পাওয়া যায় তুলনামূলক ভালো দামে, এবং যারা বছর জুড়ে গরু পালন করেন তাদের জন্য এই হাট হলো একটি বড় উৎসব।
এই সাইওয়াল বাচ্চা এটা লই আইছি Moulvibazar তাই তো 70 75 দাম চাই 80 90। যাই দিঘির পাড় যাই, সকা বাজার যাই, মুন্সি বাজার যাই, বিকে মোটামুটি খারাপ না, পালা।
প্রযুক্তির যুগে গরুর হাটে এমন ঐতিহ্য এখনও টিকে আছে মানুষের প্রাণের টানে। এ যেন কেবল হাট নয়, এটা মানুষের জীবন জীবিকার গল্প। শ্রীমঙ্গলে সাগরদিঘীর পাড়ে এই গরুর হাটটি কেবল একটি বাজার নয়, এটি Moulvibazar-এর একটি সংস্কৃতি, একটি ঐতিহ্যের নাম।